আল্লাহ রসুল বলছেন, ভাগ্য ভেঙে দিতে পারে বদনজর, তাকদির ভেঙে দিতে পারে, নষ্ট করে দিতে পারে। যেটা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা হয়েছে, সেটাকে বদনজর ভেঙে দিতে চাই। বদনজর খুব খারাপ জিনিস। এই দোয়া পড়তে হবে। দিন রাত তো নাতি নাতনিকে আদর করছে, ও আমার দাদিমণি, ও আমার নানিমণি, ও আমার আব্বু, তো দোয়াটা কি মুখস্থ আছে? দাদিমণি নানিমণিকে নিয়ে, আব্বু আম্মুকে নিয়ে আগেই কপালে হাত দিয়ে বলতে হবে, আউযু বিল্লাহি মিন কালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। খুব একটা বড় না, বছর বছর লাগবে না মুখস্থ করতে, তিন দিন লাগবে না। বলছেন, ভাগ্য ভেঙে দিতে পারে বদনজর, তাকদির ভেঙে দিতে পারে, নষ্ট করে দিতে পারে। যেটা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা হয়েছে, সেটাকে বদনজর ভেঙে দিতে চাই। বদনজর খুব খারাপ জিনিস। এই দোয়া পড়তে হবে। দিন রাত তো নাতি নাতনিকে আদর করছে, ও আমার দাদিমণি, ও আমার নানিমণি, ও আমার আব্বু, তো দোয়াটা কি মুখস্থ আছে? দাদিমণি নানিমণিকে নিয়ে, আব্বু আম্মুকে নিয়ে আগেই কপালে হাত দিয়ে বলতে হবে, আউযু বিল্লাহি মিন কালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। খুব একটা বড় না, বছর বছর লাগবে না মুখস্থ করতে, তিন দিন লাগবে না।